পূর্ব বর্ধমান জেলার কাটোয়া পৌরসভা ভাইস চেয়ারম্যান লক্ষিন্দর মণ্ডলকে সংবর্ধনা দিল আমরা যাত্রা ভালোবাসি গ্রুপ। উপস্থিত ছিলেন আমরা যাত্রা ভালোবাসি গ্রুপের সদস্যরা। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যাত্রা অনুষ্ঠানকে বাঁচিয়ে রাখতে উদ্যোগ গ্রহণ করতে চলেছে আমরা যাত্রা ভালোবাসি গ্রুপ। কাটোয়া পৌরসভার ভাইস চেয়ারম্যান লক্ষিন্দর মণ্ডলের অফিস ঘরে যাত্রা উৎসব ও পুজো কেন্দ্রিক একটি অনুষ্ঠানকে কেন্দ্র করে আলোচনা অনুষ্ঠিত হয়। একটি বৈঠক করা হয়। আমরা যাত্রা ভালোবাসি পরিবারের পাশে থাকবার আশ্বাস দিলেন ভাইস চেয়ারম্যান লক্ষিন্দর মণ্ডল।
বলছি, আজকে আপনার কাছে কারা এসে এসেছিল?
আজকে আমার কাছে আমরা যাত্রা ভালোবাসি ওই কমিটি থেকে মৃন্ময় চক্রবর্তী উনি এসছেন আমার কাছে, ঠিক আছে। তা এই যাত্রাটা পালাটা প্রায় বন্ধের মতো হয়ে যাচ্ছে। তা ওনাদের উদ্যোগ যে সামনে নতুন করে আরও যাত্রাপালা সব জায়গায় করা, এই যে সামনে দুর্গাপুজো আসছে, দুর্গাপুজো উপলক্ষে একটা করা, সামনে আরও যে গ্রামের উৎসবগুলো আসছে, কারণ এটা পিছিয়ে পড়ছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি চান যাত্রা ভালোবাসেন, যে উনি চান যে এইসব জিনিসগুলো আরও বাড়ুক, কিন্তু ওনার উদ্যোগ, এই যে আমাদের মৃন্ময়বাবুর উদ্যোগটা খুবই ভালো লাগলো যে নতুন করে আরও যাতে যুব সমাজ আগেই যায়, যাত্রার দিকে আগেই নিয়ে আসতে পারে, তার জন্য যে উদ্যোগগুলো নিচ্ছে এটা খুবই আমার শুনে ভালো লাগলো। তারপর রক্তদান শিবির, সামনে আরও শীতকালীন বস্ত্র বিতরণ, তারপর দুস্থ মানুষের পাশে থাকা, এই যে উদ্যোগগুলো নিয়ে কথা হলো, এটা আমার খুবই ভালো লাগলো। এইগুলো আমিও ওনার সাথে আছি, আমার যতটা হবে আমি সাহায্য করব। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলে মানুষের পাশে থেকে কাজ করতে, তার জন্য আমি সবসময় আছি ওনার পাশে থেকে, যথাযথ আমিও এই প্রোগ্রামে সামিল হব।
বিষয়ে আলোচনা হলো, কাকে সংবোধন দিল বলুন।
আজকে আমরা কাটোয়া পৌরসভা এসেছি। আমাদের আগামী যাত্রা উৎসবকে মাথায় রেখে আমরা লক্ষ্মীনাথ বাবুর কাছে এসেছিলাম। ওনার সাথে আমরা আলোচনা করলাম, উনি আমাদের সাথে আছেন, মানসিকভাবে সাহায্য করবেন।
কেমন লাগছে এই আজকে আলোচনা করতে হবে কাটোয়া পৌরসভার এসে?
কাটোয়া পৌরসভা এসেছিলাম লক্ষ্মীনাথবাবুর সাথে। উনি খুব ভালো মানুষ, উনি একজন শিল্পী মানুষ, সমাজসেবক মানুষ, ভাইস প্রেসিডেন্ট এখানকার, উনি ভাইস চেয়ারম্যান। তো উনি বললেন আসি, এবং আমরা একটা দুর্গাপুজোর পর একটা বিজয় উৎসব করবো, সেই বিজয় উৎসবে উনি আমাদের সামিল হবেন বলে কথা দিয়েছেন।
আপনাদের কি মূল লক্ষ্য আমাদের?
মূল লক্ষ্য আমাদের অসহায়, দুস্থ, আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের পাশে থাকা, শিল্পীদের পাশে থাকা। আর সেটা করতে গেলে তো আমরা পারবো না একা, সবারই সমাজের সর্বস্তরে সহযোগিতা কাম্য। তো উনি আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন, পাশে থাকবেন, অঙ্গীকারবদ্ধ হয়েছেন।
আগামী বিধায়ক সাহেবের কাছে আসবো।
আগামী দিনেও উনি পাশে থাকবেন।
কেমন লাগছে এই শুনে?
ভালো লাগছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মৃন্ময় চক্রবর্তী, আমি এই গ্রুপের প্রেসিডেন্ট।